হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তা চলে এসেছি খুবই মজা করে কিভাবে হচ্ছে রেস্টুরেন্ট স্টাইলে চিজি পাস্তা রান্না করা যায় সেটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। তো আমি হচ্ছে প্রথমেই অনেকগুলো পাস্তা নিয়ে নিয়েছি। আমি হচ্ছে এক প্যাকেটের হচ্ছে অর্ধেকটা পাস্তা নিয়ে তারপর হচ্ছে পানি, একটি পাতিলে পানি দিয়ে তারপর হচ্ছে ফুটন্ত পানিতে আমি হচ্ছে পাস্তাগুলো দিয়ে দিয়েছি। অবশ্যই কিন্তু তেল ইউজ করতে হবে, তাহলে হচ্ছে পাস্তাটা একটার সাথে একটা লেগে যাবে না। তো আমি হচ্ছে এখানে এক চামচের মতো তেল দিয়েছি, সয়াবিন তেল। দেন আমি ভালো করে পাস্তাটা সিদ্ধ করে তারপর যখন হচ্ছে সেদ্ধ হয়ে আসবে একটু হাত দিয়ে চেপে দেখবেন, মানে একদম পুরোপুরি সিদ্ধ করা যাবে না, সামান্য একটু হচ্ছে শক্ত রেখে তারপর হচ্ছে আমি একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। দেন আমি পানি দিয়ে একটু ধুয়ে নেব, তাহলে হচ্ছে আর একটার সাথে একটা লেগে থাকবে না। দেন আমি একটি প্যান বসিয়ে দিয়েছি, প্যানে দিয়ে দিয়েছি রসুন কুচি। তো রসুন কুচিটা একটু ভেজে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিয়েছি কিছু মুরগির মাংস, হাড় ছাড়া যে মুরগির মাংসগুলো হয় প্রায় 1 কাপের মতো দিয়ে দিয়েছি। দেন আমি দিয়ে দিয়েছি এখানে 2 চা চামচের মতো সয়া সস আর হচ্ছে পেঁয়াজ কিউব করা, এরপর কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি আমি 2টা প্যাকেট হচ্ছে ম্যাগি ম্যাজিক মশলা। দেন আমি দিয়ে দেখতে পাচ্ছেন ভালো করে নেড়ে নিচ্ছি। তো এভাবে হচ্ছে নাড়তে নাড়তে একটু ভাজা ভাজা হয়ে আসলে তারপর আমি হচ্ছে দিয়ে দিব এখানে টমেটো কিউব করা। দেন টমেটোটাও হচ্ছে ভালো করে সবগুলো মশলাপাতির সাথে মিক্স করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এ পর্যায়ে আমি হচ্ছে দিয়ে দিব 1 চা চামচের মতো হচ্ছে টমেটো সস। আপনারা চাইলে আপনাদের টেস্ট অনুযায়ী আরও বাড়িয়েও দিতে পারেন। দেন আমি পাস্তাটা দিয়ে দিচ্ছি, সিদ্ধ করা যে পাস্তাটা রেখেছিলাম সেটাই হচ্ছে এখানে দিয়ে ভালো করে মশলার সাথে মিক্স করে নেব। তো আমি হচ্ছে কিছুক্ষণ নেড়ে চেড়ে পাস্তাটাও একটু কষিয়ে নেব মশলার সাথে, দেখতেই পাচ্ছেন। তো এই তো তারপর হচ্ছে আমি দিয়ে দিব এখানে 1 কাপের মতো গরুর দুধ। তো গরুর দুধটা দেওয়ার পর আমি কিছুক্ষণ ঢেকে রাখবো, প্রায় 2 মিনিটের মতো হচ্ছে আমি ঢেকে রাখবো। তো এই যে আধা সিদ্ধ করার কারণটা হচ্ছে এটাই যে আপনারা হচ্ছে পাস্তাটা যদি আধা সিদ্ধ করেন তাহলে হচ্ছে পরে পুরোপুরি কুক হয়ে যাবে এই পাস্তাটা। তো এই তো আমার হচ্ছে 2 মিনিট পর ঢাকনা খুলে তারপর হচ্ছে আমি এখানে দিয়ে দিচ্ছি চিজ, মজারেলা চিজ যেটা। তো আপনারা চাইলে অন্য কোনো চিজও দিতে পারেন। তো আমি হচ্ছে খুব বেশি করে দিয়েছি চিজটা। তো যত বেশি চিজ দিবেন ততটাই বেশি মজা লাগবে এই পাস্তাটা। তো এই তো আমি হচ্ছে 2 মিনিটের মতো রেখেছি। তারপরে তো ঢাকনা খুলে দেখতেই পাচ্ছেন চিজটা কত সুন্দর করে মেল্ট হয়ে গিয়েছে। খেতেও মাশাআল্লাহ খুবই মজার ছিল, খুবই সহজ এই রান্নাটা। অবশ্যই বাসায় ট্রাই করবেন, একদম রেস্টুরেন্টের মতো খেতে হবে। তো এই তো দেখতে পাচ্ছেন আমি খাচ্ছি, খুবই মজার ছিল এই পাস্তাটা। আমার বাচ্চারাও খুবই পছন্দ করে এভাবে পাস্তা রান্না করলে। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।